গঙ্গার জলস্তর ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাওয়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো ধুলিয়ান পাড়ালালপুরের নৌকা চলাচল। বুধবার দুপুরের পর থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে দুই পাড়েরই ফেরিঘাট। একদিকে লাগাতার বর্ষণ, অন্যদিকে গঙ্গার ব্যাপক জলস্তর বৃদ্ধি এবং প্রবল স্রোত। ফলে যে কোনো রকম দুর্ঘটনার আশঙ্কায় আপাতত প্রশাসনের পক্ষ থেকে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নিত্যদিন কয়েক হাজার মানুষ যাতায়াত করেন এই ফেরিঘাট দিয়ে। এদিকে ধুলিয়ান থেকে ফেরিঘাট বন্ধ করে দেওয়ায় কার্যত দুই পাড়ের যাতায়াত বন্ধ হয়ে গিয়েছে। সূত্রের খবর, গঙ্গার ব্যাপক জলের ফলে ভেসে গিয়েছে মালদার পারদেওনাপুরের বিস্তীর্ণ এলাকা। তার ফলে নৌকা চলাচলে আরও ব্যাপক সমস্যা সৃষ্টি হয়েছে। এদিকে বুধবার সকালে জঙ্গিপুর কলেজে পরীক্ষা দিতে আসেন নূর মোহাম্মদ কলেজে পাঠরত মালদার পারদেওনাপুর এলাকার কয়েকজন ছাত্রছাত্রী। কিন্তু দুপুরের পর নৌকা বন্ধ হয়ে যাওয়ায় সন্ধ্যায় ব্যাপক সমস্যায় পড়েন তারা। ফেরিঘাট বন্ধ করে দেওয়ার কারণে বাড়ি যেতে না পেরে দুশ্চিন্তায় পড়েন ছাত্রছাত্রীরা। বিষয়টি নজরে আসতেই শামসেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকারের তত্ত্বাবধানে বিশেষ পুলিশের গাড়িতে করে ফারাক্কা ব্যারেজ হয়ে জাতীয় সড়ক দিয়ে মালদার পারদেওনাপুরে তাদেরকে রেখে আসা হয়। পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানান ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা। এদিকে শুধু ধুলিয়ান ফেরিঘাট বন্ধই নয়, গঙ্গাঘাটে বসানো হয়েছে প্রশাসনের বিশেষ পুলিশ ক্যাম্প। বন্ধ করে দেওয়া হয়েছে জেলেদের মাছ ধরা। কোনো রকম দুর্ঘটনার আশঙ্কা থেকে রক্ষা করতে প্রশাসন কড়া নজরদারি শুরু করেছে। যেভাবে গঙ্গার জলস্তর ক্রমশ বাড়ছে, তাতে বাধ্য হয়ে ধুলিয়ান ফেরিঘাট বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ। ওপারে স্কুলে শিক্ষকতা করতে যান ধুলিয়ানের বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা। ওপার থেকেও ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন কাজে পারাপার করতে হয় তাদের। কিন্তু একদিকে পারদেওনাপুর এলাকা জলের তোড়ে ভেসে গিয়েছে, অন্যদিকে আবার গঙ্গার জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে। তাই ফেরিঘাট বন্ধে সাময়িকভাবে ব্যাপক সমস্যায় পড়েছেন তারা। যদিও ধুলিয়ান পৌর কর্তৃপক্ষ এবং শামসেরগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে মালদা প্রশাসনের সঙ্গে কথা বলে আপৎকালীনভাবে বন্ধ করে দেওয়া হলেও পরিস্থিতি স্বাভাবিক হলেই আবার নৌকা চলাচল শুরু হবে শত ব্যস্ততম এই ফেরিঘাটে।
দুপুরের পর থেকে বন্ধ হয়েছে। হ্যাঁ, প্রশাসনের নির্দেশে খারাপ আবহাওয়া এবং গঙ্গা নদীর জলস্তর বৃদ্ধির জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। ওয়েদার ঠিক হলে, জল যদি কমে, তাহলে আবার পুনরায় চালু হবে।